আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্নাঘরের মশলার যে র্যাকটা আছে আমার, তো সেই র্যাকটা আমি গুছিয়ে নিয়েছি। তো এত বেশি ময়লা পরে কি বলবো, তাই ঈদের আগে গুছাতে পারিনি, তবে ঈদের পরে আমি একদিন উপর দিয়ে মুছে নিয়েছিলাম, কিন্তু এখন দেখেছি অনেক বেশি ময়লা পড়েছে, গুছাতে হবে, তাই আজকে গুছিয়ে নিলাম। আর ভাবলাম যে রান্নাঘরের এই মশলার যে জারটা, যেটার মধ্যে আমি হলুদ, মরিচ, লবণ, তারপরে এলাচ, দারচিনি আর জিরা রাখি, তো এই যে জারগুলো এগুলো এক কালার করে নিই। তো এই ঝুড়িটাতে আমি এই মশলাগুলি একসাথে রাখি, আর এইগুলো প্রতিদিনই ব্যবহার করা হয়, নিত্য প্রয়োজনীয় জিনিস, তাই একসাথে রাখি। কোনো না কোনো কাজে দেখা যায় হয়তো এলাচ দারচিনিটা প্রতিদিন না হলেও বাকি যে মশলাগুলি সেগুলি প্রতিদিনই ইউজ করা হয়, তাই একসাথে রেখেছি। আর এগুলো হচ্ছে প্রাণের আচারের কৌটা, তো এগুলো আমি রিসাইকেল করি, আর আমার রান্নাঘরের বেশিরভাগ জিনিসই রিসাইকেল করা, তো রিসাইকেল করে জিনিস ইউজ করতে আমার ভালো লাগে। যদিও একই রকম ঢাকনা ছিল, দুইটা ঢাকনা একটু অন্যরকম ছিল, তো ভাবলাম যে এগুলাকে একটু কালার করে নিই। আর আমার কাছে কালার স্প্রেটা পড়ে আছে, দেখা যাচ্ছে আমার ছোট ছেলে বের করে করে ও কালার স্প্রেটা দিয়ে স্প্রে করে ফেলে, তো এখানে সেখানে স্প্রে করে ফেলে ঘরও নষ্ট হয়ে যাচ্ছে। দেওয়ালে দুই জায়গায় স্প্রে করেছে, তো এই স্প্রেগুলো তার উঠানো যাবে না। তো আমি ভাবলাম যে একটু কাজ করি, তারপরেও শেষ হয়নি। আমার বাকি যে মশলার বোতলগুলো আছে, বয়মগুলো, তো ওইগুলো আমি মনে হয় এই স্প্রে দিয়ে করতে পারবো, যেহেতু সময় কম ছিল তাই আর এগুলা করিনি। মশলা রাখার জন্য একটা অর্গানাইজার কিনবো ভাবছি, তো এইগুলা সবগুলি একসাথেই করে নিব কালার, এই জন্য আর এখন করিনি। তো এইগুলো দেখা যায় বিভিন্ন ধরনের মশলা আমি বিভিন্নভাবে রেখেছি। তো এইখানে সব পাঁচফোড়ন, তারপরে পাপরিকা পাউডার, তারপরে শাহি জিরা, এই জর্দার রং, তারপরে বিভিন্ন ধরনের মশলা এখানে রেখেছি, বেকিং পাউডার, বেকিং সোডা, এই একসাথে এগুলা রেখেছি। এত বেশি ধুলাবালি পড়ে যে কি বলবো, দুই একদিন মোছা না দিলে এই জিনিসগুলোর মধ্যে এত বেশি ময়লা হয়ে যায়। তো আমি সবসময় এরকম বের করে মুছি না, তো উপর দিয়ে মুছে নিয়ে আসি, আর বের করে সপ্তাহে একদিন মুছে রাখি যেন পরিষ্কার থাকে। আর যেহেতু এটা আমি RFL একটা সেলফে রেখেছি, এটা ডেকে রাখার কোনো উপায় নাই। আমি হয়তো সামনে একটা কাপড় দিয়ে পুরোটা ডেকে রাখতে পারবো, তবে এটা আমার কাছে ভালো লাগে না, এই জন্য আমি এভাবেই খোলাই রেখেছি। কিন্তু আমি দু একদিন পরে পরে মুছে দেই, আর সপ্তাহে একদিন এভাবে বের করে মুছি। এই ঝুড়িটাতে আছে কর্নফ্লাওয়ার, তারপরে সাবু বা সাবুদানা যে যেটাই বলেন, তারপরে স্টার, মৌরি, জিরা, যে জিরাটা আমি এভাবে আস্ত রেখে দিয়েছি, যেটুকু আছে সেটা ব্লেন্ড করা, তো আস্ত রেখে দিয়ে বিভিন্ন কাজে লাগে এই জন্য। তো বিভিন্ন মশলা আমি এই ঝুড়িটাতে, এই সেলফটাতে মূলত রাখি। আর আমি এভাবেই গুছিয়ে রাখি, যেহেতু এটা খোলা থাকে তাই ধুলাবালিটা একটু বেশি পড়ে। আর একদম নিচের এই সেলফটাতে একটা ঝুড়ি দিয়েছি, আর এখানে দুইটাই ঘিয়ের কৌটা। তো একটাতে আমার দারচিনি আছে, আর একটা হচ্ছে জয়ত্রী আছে, আর আরেকটা যে কাচের বয়াম, তো এটাতে আমি শুকনা মরিচ টেলে রাখি, বেজে রাখি আর কি। তো এটা এখন খালি শেষ হয়ে গিয়েছে, আমি আর ভাজিনি। আর এই দুইটা ঝুড়িতে একটাতে হচ্ছে আমার kitchen টাওয়ালগুলো, আর একটাতে হচ্ছে আমার যে রান্নাঘরের যে হাঁড়ি পাতিল মাজার জন্য যে স্ক্রাবারগুলো ইউজ করি, তো সেই স্ক্রাবার আছে। আর এইখানে আমি যে ঢাকনাগুলোতে স্প্রে করেছিলাম, তো এইগুলোতে একটু রং করে নিচ্ছি। আর এটা আমি ব্লকের একটা ডাইস, তো এই ডাইসগুলোকে বোটা ডাইস বলে, তো এই ডাইসগুলি দিয়ে আমি একটু রং করে নিচ্ছি। আর এটা দেখার সৌন্দর্যের জন্য আসলে করে নিয়েছি, তো দেখতে ভালোই লাগছিল। মনে হচ্ছিল যদি পিঙ্ক কালার দিতাম তাহলে মনে হয় আরও ভালো লাগতো। পরে দেখি যে এই ঝুড়িটার সাথেও আবার মিলে গিয়েছে, দেখতে খারাপ লাগছে না। তো এইভাবে আমি চিন্তা করেছি যে বাকি যে মশলার ঝাড়গুলো আছে তো সেগুলোকেও আমি এইভাবে করে নিব। আর আমার এই RFL এর সেলফটা আমি যে জায়গায় রেখেছি, তো সেই জায়গার জন্য আমি একটা কাঠের বা যে বোর্ডের এগুলার দিয়ে একটা কিছু বানাতে চাচ্ছি, তবে সময় আর সুযোগ কোনোটাই হচ্ছে না, তাই যাওয়া হচ্ছে না। আর আমার একজন কাঠমিস্ত্রি আছে যে আমাদের সবসময় কাজ করে, তো ওনাকে ডেকেছিলাম, তো উনি বলছিল যে ঈদের পরে আসবে, তো ওনাকে দিয়ে কাজ করাতে চাচ্ছি। আসলে উনি খুব সুন্দর কাজ করে, যে কাজটাই করে। আর এই তো আমি সব কিছু গুছিয়ে রেখেছি। হলুদ মরিচের পাশে যেই ঝুড়িটা আছে, তো এই ঝুড়িটাতে আমি বিভিন্ন মশলা রেখেছি, লবঙ্গ, তারপরে সাদা কালো গোলমরিচের গুঁড়া, শাহি জিরা, তারপরে মধু আছে একটাতে, আর একটাতে জয়ফল জয়ত্রীর গুঁড়া আছে। তো আরও কী কী আছে মানে এই মুহূর্তে মনে করতে পারছি না। আর এখানে আমি পরের দিনের একটা ভিডিও এটা, তো মাছ এনেছে রান্নাঘরে, আমি মাছ কাটছিলাম। তো মাছ কাটার পরে আমি রান্নাঘরটা কীভাবে ক্লিন করি তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। এখানে আমি কিছু মলা মাছ কাটছিলাম। তো আমার হাজব্যান্ড দেখা যায় যখন আমার কাজের মানুষ থাকে না তখন তার ছোটো মাছ খেতে মনে চায়, তো সে ছোটো মাছ নিয়ে এসেছে, তার মলা মাছ খেতে মন চাচ্ছিল। আর আমি সবসময় বলি যে আমার যখন কাজের মানুষ থাকে না তখনই দেখি যে ছোটো মাছ নিয়ে আসো। আর ছোটো মাছগুলো তো বাজার থেকে কাটিয়ে আনা যায় না, এভাবে নিয়ে আসতে হয়। তো অল্প করেই এনেছে হাফ কেজির মতো, কিন্তু আমার কাছে অনেক বেশি লেগেছে। আর চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, আর শিং মাছ এনেছে। তো শিং মাছটা আর আমি আপনাদের সাথে কাটা শেয়ার করিনি, চিংড়ি মাছটা শেয়ার করছি। যে অনেকে হয়তো জানেন না চিংড়ি মাছের মধ্যে একটা রগ থাকে, যে রগটা খাওয়া আসলে হারাম। তারপরেও আমরা অনেকেই দেখি যে চিংড়ি মাছের এই রগটা ফেলে না, না ফেলেই খেয়ে ফেলে। তো এই রগটা না খাওয়াই ভালো, কারণ আমরা জেনে শুনে একটা হারাম খাচ্ছি, যদিও হালাল খাবার তারপরেও হারাম খাচ্ছি। অনেকে আবার চিংড়ি মাছকে মাকরু বলে।
তারপরে শিং মাছের মধ্যে একটা রগ থাকে, তো সেই রগটাও ফেলে দিতে হয়। তো অনেকেই দেখি সেই রগটাও ফেলে না, তো এই রগটাও নাকি হারাম খাওয়া। আর যে আমরা ইলিশ মাছ খাই, তো ইলিশ মাছের ভিতরেও একটা রগ থাকে দুই সাইডে দুইটা, তো এই রগটাও ফেলে দিতে হয়। এই রগগুলা খাওয়া নাকি হারাম। তো এখন আসলে আমরা আধুনিক হয়ে গিয়েছি, এই জন্য আসলে কোনো কিছু মানতে চাই না। আর আমরা যে মোরগ খাই, তো আগে ছোটো সময় দেখতাম যে মোরগের গলার ভিতরে যে সাদা একটা রগের মতো থাকে, তো এটা ফেলে দিত। তো সবাই তখন বলতো যে এটা খাওয়া যায় না, কিন্তু হারাম হালালের বিষয়টা আসলে জানতাম না। কিন্তু এখন জেনেছি যে এটা আসলে খাওয়া যায় না, এটা থাকলে মুরগির মাংসটা হালাল হবে না। তা আমরা কিন্তু অনেকেই মুরগির মাংসের গলার ভিতরে এটা ফেলি না, এই এটা সহই রান্না করি সাদা যে অংশটা। তো অনেক দেখতাম যে কাঠি দিয়ে এটা খুঁচিয়ে তারপরে বের করতো। তবে আমি চেষ্টা করি সব সময় ফেলার জন্য। আর এই তো আমার মাছগুলা কাটা হয়ে গিয়েছে, তো আমি এখন ময়লাগুলো একটা পলিথিনে নিয়ে নিয়েছি। তো একটা পলিথিনে করে রেখে তারপরে আরেকটা পলিথিনের ভিতরে নিয়ে নিয়েছি যেন ময়লাটার গন্ধটা না ছড়ায়, যেহেতু আমি এই ময়লাটা রাতে ফেলবো। আর আমার বাসার সমস্যা হচ্ছে, আমার যখন কাজের মানুষ থাকে না, সবচেয়ে বড় সমস্যায় পড়ি ময়লা ফেলা নিয়ে। আর আমাদের এই বাসার সিস্টেম হচ্ছে যারা কাজ করবে তারা ময়লাটা নিচে ফেলে দিয়ে যাবে। তো এই বাসার যারা কেয়ারটেকার আছেন বা গার্ড আছে এরা ফেলবে না। তো আমি সবচেয়ে বেশি সমস্যায় পড়ে যাই আমার এই ময়লা ফেলা নিয়ে। তো আমার দেখা যায় কেয়ারটেকার বা গার্ডদের কাউকে বলতে হয় যে আমার ময়লাটা ফেলার জন্য। তো অনেক সময় ওরা পারে না বা সময় দিতে পারে না, তখন আমি একটু বিপাকেই পড়ে যাই। আর এই ময়লাটা আমি এখন ডিপে রেখে দিব যেন গন্ধ বের না হয়। আর যখন রাতে আমি ময়লা দিব তখন ময়লার সাথে এটা আমি বের করে ফেলে দিব। আর আমি এখন এই যে যে জায়গাটাতে মাছ কেটেছি আমি বেশি ছড়িয়ে ছিটিয়ে কাজ করি না, ছড়িয়ে ছিটিয়ে কাজ করলে দেখা যায় পরে আমারই কষ্ট হয়। তো আমি এই জায়গাটাতে মাছ কেটেছি, অন্যদিকে কিন্তু আমার মাছের ইয়াটা ছড়েনি ময়লাগুলি। তো আমি এটা আগে একটু সাবান পানি দিয়ে ভালো করে মুছে তারপরে আবার যে স্প্রে আমরা তৈরি করি ভিনেগারের, তো ওই ভিনেগারের স্প্রে দিয়ে আমি আবার মুছে নিয়েছি যেন মাছি না আসে। আর ইদানিং তো এত বেশি মাছি হয় কি বলবো। তো আমি এই যে মাছগুলোও ধুয়ে নিয়েছি। আর আমি কিন্তু শিং মাছ একদম মানে ছিলে খাই, শিং মাছের যে উপরের চামড়াটা এটা ফেলে দেই, আমি এটা সহ খাই না। তো আমি আমাদের বাড়িতে আমার মা, আমার নানি সবাইকে দেখেছি এইভাবে শিং মাছটা রান্না করতে। তো আমি ছোটো সময় থেকে এইভাবে খেয়ে অভ্যস্ত, তাই আমি শিং মাছটা ওই উপরে চামড়া সহ রান্না করলে খেতে পারি না, বা আমাদের বাড়ির কাউকে দেখি না এইভাবে খেতে। এখন আমি বিয়ের পরে দেখা গিয়েছে এইভাবে করতে করতে আমার বাসার সবাই এইভাবে অভ্যস্ত হয়ে গিয়েছে। শিং মাছের উপরে চামড়াটা থাকলে ওরাও একটা বেশি খেতে চায় না। তারপরেও মাঝে দু একবার দেখা যায় আমি এভাবে রান্না করে ফেলি, তখন আমি খাই না, কিন্তু আমার হাজব্যান্ড খায়, বাচ্চারা তেমন খেতে চায় না। তো এই তো আমি চারপাশটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তারপরে এখন এই যে চপিং বোর্ডটাও ভালো করে ধুয়ে নিয়েছি। আর এইভাবে মাছের পরিষ্কার করলে দেখা যায় একটা গন্ধ যে থাকে মাছ কাটার পরে সেই গন্ধটা আর থাকে না। তো ভিনেগার কিন্তু দুর্গন্ধ দূর করতে সাহায্য করে, এই জন্য আমি ভিনেগারের যে স্প্রেটা করে রাখি তো সেটা দিয়ে আবার চারটা দিক মুছে নিয়েছি যেন কোনো দুর্গন্ধ বের না হয়। আর এই মাছ কাটতে কাটতে আমার অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল, সেদিনে রান্নাবান্না অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল, কারণ আমার হাজব্যান্ড মাছগুলো আনতেও দেরি করেছিল। তো আমি ভেবেছিলাম যে যেহেতু মাছ কাটতেই হবে, একবারে সব কেটে একবারে শেষ করে ফেলি যেন বারবার কষ্ট না করতে হয়। তো বারবার কষ্ট করতে না গিয়ে একবারে কষ্ট অনেক বেশি হয়ে গিয়েছিল। আর সেদিন আমাদের খেতে খেতে প্রায় তিনটা সাড়ে তিনটা বেজে গিয়েছিল দুপুরের খাবারটা। তো এইগুলা যখন করছিলাম তো এর ফাঁকে দিয়ে আবার আমি এই সবজিগুলোও কেটে নিয়েছি। সবজি বলতে আমার গাছের টমেটো, তার পেঁয়াজ এগুলো কেটে নিয়েছি। আর পেঁয়াজ কাটা ছিল না, পেঁয়াজ শেষ হয়ে গিয়েছে। আর যখন কাজের তাড়াহুড়া থাকে তখন দেখা যায় কোনো কোনো বিপত্তি ঘটে। তো আমি ভেবেছিলাম যে পেঁয়াজটা কাটা আছে, তো পরে দেখি যে পেঁয়াজটা কাটা নেই। আর আমার মেজো ছেলে যেহেতু শিং মাছ খাবে না, তো ওর জন্য আমি ডাল রান্না করেছি। আর এই শিং মাছের মধ্যে আমি যে যে টমেটোগুলো গাছের, এই টমেটো দিয়ে শিং মাছটা রান্না করেছি। আর গাছের টমেটো তো ফ্রেশ টমেটো ছিল, শিং মাছটা খেতেও অনেক বেশি ভালো লেগেছিলো। আর আমার বাসায় দেখা যায় শিং মাছটা আমি বেশি ঝোল রান্না করি, তো ঝোল খেতেই সবাই পছন্দ করে। আর বিশেষ করে শীতের দিন আলু টমেটো দিয়ে ঝোলটা বেশি পছন্দ করে। গরমের দিন বেশি আলু দিয়ে রান্না করি না, তবে শীতের দিন বেশিরভাগ সময় আলু দিয়ে রান্না করা। আমি তিন চুলায় একবারে রান্না বসিয়ে দিয়েছিলাম যেন তাড়াতাড়ি হয়ে যায়। আর এই রান্নার ফাঁকে ফাঁকে আমি কিন্তু পুরা ঘরটাও মুছে নিয়েছি আর ফার্নিচার মুছে নিয়েছি। তো আমি যখন কাজ করি এভাবেই করি, রান্নার ফাঁকে ফাঁকে আমি অনেক কাজ করে ফেলি। তো বেশিরভাগ সময় দেখা যায় রান্নার ফাঁকে আমি ঘরটাই মুছে ফেলি আর ফার্নিচারগুলো মুছে ফেলি। আর এটা হচ্ছে বিকালের নাস্তা। তো বিকালের নাস্তায় আমি চটপটি বানাচ্ছিলাম, আর ছেলেরা বাহিরে থেকে ফুচকা এনে খেতে চাচ্ছিল। পরে বললাম যে বাহিরের খাবার খেতে হবে না, ঘরে চটপটি বানিয়ে দিচ্ছি খাও, আর ফুচকা আরেকদিন বানিয়ে খাবো। আর এখন যেই অবস্থা গরমের আর ডায়রিয়ার যে প্রকোপ বেড়েছে, তো বাহিরের খাবারটা খাওয়াতে আমার ভয়ই লাগে। তবে আমি চেষ্টা করি সবসময় ঘরের খাবারটাই খাওয়ানোর জন্য। চটপটির যে ডাবলি বা ডালটা, এটা আগেই সিদ্ধ করা ছিল, তো এই জন্য একটু সুবিধা হয়েছে। আর ফুচকা করলে করা যেতে পারতো, কিন্তু আমার কেন জানি চটপটিটাই মনে চাচ্ছিল করি। আর ফুচকাটা দেখা যায় আমার ছেলেরা এত বেশি খায়, পরে দেখা যায় গ্যাস্ট্রিকের প্রবলেম হয়ে যায়। বিশেষ করে ছোটো ছেলে অনেক বেশি খায়, এই জন্য আমি ফুচকাটা করিনি, চটপটি করেছি, অল্প পরিমাণ করেছি যেন এক বাটি খেয়ে পরে হয়ে যায়, সবার পুরোটা শেষ হয়ে যায়। তো এই ধরনের খাবারগুলো এই গরমের মধ্যে খেলে দেখা যায় কেমন একটা হাঁসফাঁস লাগে, অসহ্য লাগে। তাই আমি অল্প করেই করেছি। আর বিকালের নাস্তা কোনো না কোনো কিছু করতেই হয়, তাই আমি এই চটপটিটাই করেছি। আর আমি আর এখানে আমি টকটা বানিয়ে নিচ্ছি। তো আমি চিনি আগে দিয়েছিলাম, এখন মনে হচ্ছে একটু কম হয়েছে, তো আর একটু দিয়েছি। আর যে চটপটির মশলাটা, চাট মশলাটা, তো সেটাও দিয়েছি। আর একটু ভাজা মরিচটা গুঁড়ো করে দিয়েছি। তো আমার মনে হচ্ছিল যে টকটা বেশি ঘন হয়ে গিয়েছে, এই জন্য আর একটু পানি দিয়েছি। তবে এই টকটা আমার ছেলেরা দেখা যায় শুধুই খেতে বেশি পছন্দ করে, তো আমি এই গরমের মধ্যে দেইনি, কারণ টক খাওয়ার পরে পানি খেলে কিন্তু এমনিতেই পেটে একটু প্রবলেম হয়। তাই ওদেরকে একটু সাবধানে রাখার চেষ্টা করছি। যদিও আমার ছোটো ছেলের খুব পছন্দ শুধু টকে আর ফুচকা দিয়ে খাওয়া, তো আমি কিছু ফুচকাও ভেজে নিয়েছি চটপটির উপরে দেওয়ার জন্য। আর এখানে আমি টমেটো দিতে ভুলে গিয়েছিলাম, যদিও গাছে টমেটো ছিল দু একটা নিয়ে আসতে পারতাম, কিন্তু ভুলে গিয়েছিলাম। তো শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়েছি শুধু। আর রান্নাঘরে এত বেশি গরম ছিল যে এগুলো তৈরি করতে করতে আমি একদম অস্থির হয়ে গিয়েছিলাম। তো এগুলো তৈরি করে তাড়াতাড়ি রুমে নিয়ে গিয়েছিলাম, তো রুমে বসেই খাওয়া হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।